দর্শক, সমকালের Facebook Page এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি নারী ক্রিকেট নিয়ে আলোচনা করব। নারী ক্রিকেট মানে বাংলাদেশ দল ওয়ান ডে বিশ্বকাপ খেলতে যাচ্ছে আপনার আগামীকাল। সেই ক্ষেত্রে সরাসরি তারা যাবে শ্রীলঙ্কায়, পাকিস্তানের বিপক্ষে দুই তারিখ একটা ম্যাচ রয়েছে, অর্থাৎ দুই অক্টোবর। ওখানে থেকে বাংলাদেশ বিশ্বকাপ শুরু। তার আগে প্রস্তুতি ম্যাচ খেলবে, ওখানে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য কয়েকটা প্র্যাকটিস সেশন রয়েছে, একটু আগে ভাগে যাচ্ছে, এই সুযোগটাই তাদের জন্য একটা ইতিবাচক। আদার দেন বাংলাদেশ কিন্তু তাদের একটা ঘাটতি রেখেই বিশ্বকাপের মতো মঞ্চে যাচ্ছে। সেকেন্ড টাইমের মতো ওয়ানডে বিশ্বকাপ খেলছে বাংলাদেশ। আগের বিশ্বকাপটা খেলেছিল নিউজিল্যান্ডে, যেখানে বাংলাদেশ একটা ম্যাচ জিতেছিল পাকিস্তানের বিপক্ষে। সেই রেকর্ডটা কিন্তু ভালো। তো প্রথমবার অংশ নিয়ে একটা ম্যাচ জয়ের স্বাদ পেয়েছে ছেলেদের মতো। পুরুষ ক্রিকেটে কিন্তু প্রথমবার যে নাইনটি নাইনে বিশ্বকাপ খেলেছিল, সেখানে কিন্তু পাকিস্তানকেই হারিয়েছিল, মনে আছে তো আপনাদেরকে? সেই আকরাম খানের দলকে হারিয়েছিল। আকরাম খান মানে ওয়াসিম আকরাম। তো সেই আকরাম খানের দলকে হারানো জ্যোতিরাও সেই পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপ শুরু করেছিল, ওয়ানডে বিশ্বকাপ। এবার আশা করা যায় তার চেয়ে বেটার ক্রিকেট খেলবে এবং ভালো প্রতিদ্বন্দ্বিতা করবে বাংলাদেশ। এবার যে ম্যাচগুলো খেলবে তারা আশা করছে যে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সঙ্গে তারা জিতবে। অন্য দলগুলোর সঙ্গে কম্পিটিটিভ ম্যাচ খেলা খেলতে চায়, কারণ হচ্ছে অন্য দল বলতে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, আপনার ইন্ডিয়া, তারা কিন্তু খুব ভালো ক্রিকেট খেলে। এই জায়গায় যখন তারা এত ভালো ক্রিকেট খেলে, তারা বৈশ্বিক লেভেলে ওয়েস্ট ইন্ডিজও ভালো ক্রিকেট খেলে। তো সেই জায়গা থেকে যদি আপনি একটু ফোকাস করতে পারেন, আমার মনে হয় আরও ভালো করা সম্ভব। ওয়েস্ট ইন্ডিজের এখানে না থাকলেও যে যারাই এখানে রয়েছেন, যেসব দল রয়েছে তাদের সঙ্গে ভালো করা সম্ভব। কীভাবে সম্ভব সেটা হচ্ছে আপনি আপনার ফোকাসে থাকলে এবং আপনার সেটা দিতে পারলে কিন্তু ভালো হবে। একটা দুর্বলতা যেটা রয়ে গেছে, বাংলাদেশ গত পাঁচ ম্যাচ মানে পাঁচ মাস আন্তর্জাতিক ক্রিকেট খেলার সুযোগ পায়নি, কোনো সিরিজ আয়োজন করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ব্যর্থ হয়েছে এই জায়গায়। ক্রিকেট অপারেশনস, যেটা নারী ক্রিকেটের অপারেশনসে রয়েছে নাজমুল আবেদিন ফাহিম পুরোপুরি ব্যর্থ। আমি বলবো এই কারণ, কারণ তিনি এই কমিটির চেয়ারম্যান, তার ব্যর্থতাই বাংলাদেশকে নারী দলকে অন্য কোনো সিরিজ খেলার সুযোগ করে দেয়নি। তার মানে তিনি ওখানে আটজন কর্মকর্তা রেখেছেন ওই ডিপার্টমেন্টে। কেন? এটা কি পুনর্বাসন কেন্দ্র? পুনর্বাসন কেন্দ্র আপনি তৈরি করে রেখেছেন। আপনি একজন সাবেক কোচ এবং অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আপনার উচিত ছিল এই জায়গায় ফোকাস করা, এবং নারী ক্রিকেটে এত লোক রাখার কোনো দরকার নেই। সঠিক লোক রাখেন এবং সিরিজ আয়োজন করার জন্য বা যারা এরকম আপনার ক্রিকেটটাকে ভালো অপারেট করতে পারবে সেই রকম লোক রাখা প্রয়োজন ছিল, সেখানে না রেখে পুনর্বাসন কেন্দ্র আপনি বানিয়ে ফেলেছেন। তো সেই পুনর্বাসন কেন্দ্রের খেসারত দিতে হচ্ছে। তবে একটা ভালো যে জ্যোতিদের জন্য যখন আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা সম্ভব হয়নি, বয়সভিত্তিক ছেলেদের সঙ্গে তাদের ম্যাচ বা সিরিজ খেলার সুযোগ করে দিয়েছিল। তিন তিনটা সিরিজ আমরা দেখেছি, চারটা সিরিজ তারা খেলে ফেলেছে। প্রথমে সিলেটে শুরু করেছিল, সিলেট ষোলো দল পনেরো দলের সঙ্গে, সেখানে কিন্তু তারা কম্পিট করে ভালো কিছু করতে পারে না। তার মানে হচ্ছে ছেলেদের পনেরো দলও কিন্তু নারী ক্রিকেটের ন্যাশনাল টিমকে বিট করে সবসময়। ওখানে আপনার বিকেএসপিতে একটা সিরিজ হয়েছে, তারপরে মিরপুরে হয়েছে। আপনার এই যে সিরিজ খেলা, এই সিরিজগুলো তাদেরকে একটা হার্ড টাইম দিয়েছে বোলিংয়ে, বিশেষ করে তারা যখন কঠিন মানে একটু গতি বলে খেলেছেন ব্যাটাররা, সেই জায়গায় তাদের একটা উন্নতির জায়গায় দেখেছেন। আমরা বিশ্বকাপ শ্রীলঙ্কাতে শুরু করবেন নারীরা, মেয়েরা, জ্যোতিরা, তারপরে আসবেন গুয়াহাটিতে। গুয়াহাটিতে দুটো ম্যাচ রয়েছে, এটা কন্ডিশনটা অনেকটা বাংলাদেশের মতো, কারণ আসামে খেলা আপনারা জানেন। তো এই দুটো ম্যাচ খেলে চলে যাবে আপনার মাঝের দিকে, তারপরে মুম্বাইতে শেষ করবে। ছটা ম্যাচ এখানে ভারতে রয়েছে। এই জায়গা থেকে যদি বাংলাদেশ তিনটা ম্যাচও জেতে বা দুটো ম্যাচও যেত, তারপরে বলবো যে উন্নতি হচ্ছে বা বাংলাদেশ এই ট্র্যাকে উন্নতি রয়েছে। বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারলে হয়তো অনেকগুলো সিরিজ খেলার সুযোগ থাকতো, আগে থেকে শিডিউল করা যেত। বাংলাদেশ যেহেতু কোয়ালিফাইং রাউন্ড খেলে সরাসরি আপনার এখানে এসেছে, বিশ্বকাপে এসেছে, সেই জায়গায় একটু ঘাটতিটা এই জায়গায় রয়ে গেছে। আদার দেন সব কিছু ঠিকই ছিল। পাকিস্তান অনেক উন্নতি করেছে, তাদের দেশে খেলেছে। তবে ওয়েস্ট ইন্ড মানে অন্য যে দলগুলি আসবে এশিয়ার বাইরে, সেই দলগুলো কিন্তু এশিয়ার মাটিতে একটু টাফ সময় পার করে, সেই জায়গায় এই কন্ডিশনের সুবিধাটা বাংলাদেশে নেওয়া উচিত, কারণ similar, almost similar condition Bharat এবং বাংলাদেশে। তো সেই জায়গাতে বলি যারাই রয়েছেন ব্যাটাররা কিন্তু ভালো, বোলিং টিম খুবই ভালো। বাংলাদেশের বোলিং ছেলেদের মতো মেয়েদের টিমেও কিন্তু বোলিংটা বাংলাদেশে বেটার। সেই বোলিং ইউনিট দিয়ে তাদেরকে সাকসেস হতে হবে। যদি ব্যাটাররা একটু স্মার্টলি খেলতে পারেন তাহলে আমার বিশ্বাস ভালো করা সম্ভব, ভালো রেজাল্ট দেওয়া সম্ভব। ধন্যবাদ। আমরা নারীদের বিশ্বকাপ উপলক্ষে নারী টিমকে শুভেচ্ছা জানাই এবং তারা অভিনন্দন পাবেন যদি বাংলাদেশে ভালো কিছু বই আনতে পারেন। বাংলাদেশের সমস্ত সাপোর্ট তাদের পক্ষে থাকবে সেই প্রত্যাশায়।